আজ ৬ই সেপ্টেম্বর বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহের ২৯তম মৃত্যুবার্ষিকী। ১৯৯৬ সালের এই দিনে মাত্র ২৫ বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে যান তিনি। সালমান শাহ, যিনি ১৯৭১ সালের ১৯ সেপ্টেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন। ১৯৯৩ সালে কেয়ামাত থেকে কেয়ামাত চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। প্রথম ছবিতেই দর্শকের হৃদয় জয় করে নেন এই তরুণ নায়ক।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
মাত্র ৪ বছরের অভিনয় জীবনে তিনি ২৭টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। মাত্র ৪ বছরের অভিনয় জীবনে তিনি ২৭টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এর মধ্যে অন্তরে অন্তরে, সুজন সখী, স্নেহ, স্বপ্নের ঠিকানা, তোমাকে চাই, প্রিয়জন, বিচার হবে, আশা ভালোবাসা, এই ঘর এই সংসার, সত্যের মৃত্যু নাই, একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়ে বাংলা চলচ্চিত্রকে নতুন উচ্চতায় পৌঁছে দেন।
চিঠি এলো জেলখানাতে অনেক দিন ছাড়তে হবে এসেছে খবর।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর হঠাৎই থেমে যায় তার পথ চলা। তার অকাল মৃত্যু আজও রহস্যে ঘেরা, আজও বেদনা জাগায় কোটি দর্শকের মনে। তবে মৃত্যুতে তিনি হারিয়ে যাননি, ভক্তদের হৃদয়ে তিনি আজও বেঁচে আছেন। সালমান শাহ শুধু নায়ক নন, তিনি এক যুগের প্রেরণা, এক অমর কিংবদন্তি। সালমান শাহ, আমরা আপনাকে ভুলিনি, ভুলব না।